ভোর রাতের অধিকাংশ স্বপ্নই নাকি সত্য হয়ে পারে, জানতে চাই। নামাজের মধ্যে দুরুদ পড়ার সময় যখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ উচ্চারণ করি তখন কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে? আমি প্রায় প্রতি রাতেই ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আকাশে উঠছি, এর ব্যাখ্যা কি হতে পারে জানলে উপকৃত হব। মাহরামদের সামনে চুল খুলে রাখা যাবে কি না? ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকরির বেতন কি হালাল হবে? বাচ্চা হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত ঘরের বাইরে বাচ্চা নিয়ে যেতে অনেকে মানা করে, এক্ষেত্রে ইসলাম কি বলেন? আমার অজুর পরে অজু ছুটে যাওয়ার মতো অবস্থা হয়, এটা প্রায় সবসময় হয়, আবার মাঝে মধ্যে বেশিরভাগ সময়ই নামাজের মধ্যে আমার মনে হয় অজু ছুটে গেছে, কিন্তু আমি নিশ্চিত হতে পারি না, এমন অবস্থায় আমি কি করতে পারি? দোয়া কবুলের সময় কি হাত তুলে দোয়া করতে হবে নাকি হাত না তুলে দোয়া করলেও সে দোয়া কবুল হবে? জামাতে নামাজে এক দুই রাকাত ছুটে গেলে ইমামকে যদি রুকু সেজদায় অবস্থায় পায় তাহলে কি আমি সরাসরি রুকু সেজদাতে চলে যাব, নাকি প্রথমে তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলার পর রুকু সেজদাতে যেতে হবে? এমডি ফারুক লিখেছেন, স্ত্রীর সাথে লুডু, দাবা বা অন্য কোনো ধরনের খেলার প্রতিযোগিতা করা যায় কিনা? স্ত্রীর সাথে খেলাধুলা করা এটা প্রশংসনীয় কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়াদৌড়ির প্রতিযোগিতা করেছেন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে, কিন্তু লুডু, দাবা এই খেলাগুলো মৌলিকভাবে শরিয়া কর্তৃক নিষিদ্ধ, এগুলোকে মাকরুহ বলেছেন উলামায়ে কেরাম। দাবার পরে করে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে, লুডুটা অনেকটা সেটাই হওয়ার কারণে অনেক উলামায়ে কেরাম সেটাকেও নিষেধ করেছেন, যার কারণে এগুলো স্ত্রীর সাথেও অ্যাভয়েড করা উচিত। এমনি আসাদুল হাবিব আপনি লিখেছেন, আমরা অনেকেই গরু বা ছাগলের ভুঁড়ি খেয়ে থাকি, ব্যক্তিগতভাবে এটা আমার খুবই পছন্দের, কিন্তু একজনের মুখে শুনেছি গরুর ভুঁড়ি খাওয়া নাকি হারাম, আসলে তা খাওয়া কি হারাম জানতে চাই। না ভাই আসাদুল হাবিব, গরুর ভুঁড়ি খাওয়া হারাম নয়, আপনার যদি সেটি খেতে রুচি হয় তাহলে আপনি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবাড়া করে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। মাসুম বিল্লাহ তরফদার আপনি লিখেছেন, আমি ইন্ডিয়ার বসিরহাট থেকে বলছি, আমাদের এখানে ছেলেদের বিয়ের দিন ছেলের মা রোজা রাখে, এটা কতটা শরীয়তসম্মত? ছেলের বিয়ের দিন ছেলের মাকে রোজা রাখতে হবে এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি, বিধায় ইসলামের নামে এরকমটি করা হলে সেটি অবশ্যই ভুল কাজ হিসাবে বিবেচিত হবে। বাকি সন্তানের একটা গুরুত্বপূর্ণ দিন তার জীবনের জন্য, সেখানে সম্ভাবনা সংখ্যা দুটি থাকে, সেই জায়গা থেকে মা যদি নিজে থেকে স্বউদ্যোগ নিয়ে সন্তানের দোয়া এবং কল্যাণ কামনা রোজা রাখেন সে ভিন্ন বিষয়, বাট শরিয়ার কোনো নির্দেশনা এটা না যে সন্তান এর বিয়ের দিন মাকে রোজা রাখতে হবে। হাসিবুর রহমান আপনি লিখেছেন, আমার অজুর পরে অজু ছুটে যাওয়ার মতো অবস্থা হয়, এটা প্রায় সবসময় হয়, আবার মাঝে মধ্যে বেশিরভাগ সময়ই নামাজের মধ্যে আমার মনে হয় অজু ছুটে গেছে, কিন্তু আমি নিশ্চিত হতে পারি না, এমন অবস্থায় আমি কি করতে পারি? দেখুন, অজু যদি আপনার ছুটে যাওয়ার মতো অবস্থা হয় অজু করার পর পর, তাহলে এগুলো অনেক সময় ওয়াসওয়াসার কারণে হয়, অর্থাৎ মনে সেটা জল্পনা কল্পনা করছেন, বেশি চিন্তা করছেন, এজন্য সেটির মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। এজন্য যথাসম্ভব এই জাতীয় জল্পনা কল্পনাকে এড়ানো যেতে পারে, এর মাধ্যমে আশা করা যায় আপনি এই পরিস্থিতি থেকে নিষ্কৃতি পাবেন। এর পাশাপাশি অজু ছুটে গেছে এরকমটি আপনার মনে হচ্ছে, শুধুমাত্র ওয়াসওয়াসা, শুধুমাত্র আপনার সংশয় হচ্ছে, বাস্তব ভিত্তিক কোনো প্রমাণ তথ্য আপনার কাছে নাই, বা আপনি নিজেও জানেন না যে আদৌ মানে বাস্তবে অজু ছুটেছে কিনা, তাহলে সেক্ষেত্রে এরকম কোনো ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা বা মানসিক যেটাকে বলা যায় আপনার কি বলে এই অহেতুক খুঁতখুঁতে ভাব যে এটার কোনো গুরুত্বই শরীয়তে নেই এবং এটাকে কোনো পাত্তা বরং দেওয়া যাবে না, বরং এটাকে পাত্তা দেওয়ার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি ইমানের দিক থেকে, আমলের দিক থেকে এবং আর অনেক দিক থেকে। সেজন্য এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। রবিউল ইসলাম আপনি লিখেছেন, জামাতে নামাজে এক দুই রাকাত ছুটে গেলে ইমামকে যদি রুকু সেজদায় অবস্থায় পায় তাহলে কি আমি সরাসরি রুকু সেজদাতে চলে যাব, নাকি প্রথমে তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলার পর রুকু সেজদাতে যেতে হবে? এক দুই রাকাত যদি ছুটে যায়, ইমামকে আপনি রুকু সেজদা অবস্থা যদি পান তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই রুকু সেজদা চলে যাবেন এবং তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে ওই তাকবীর দিয়েই আপনি রুকু সেজদা চলে যেতে পারেন। তাকবীরে তাহরিমা আলাদা করে বলে তারপরে আপনাকে রুকু সেজদার জন্য আলাদা তাকবীর পড়তে হবে এমনটি আবশ্যক নয়। আব্দুর রহমান আপনি লিখেছেন, মাহরামদের সামনে চুল খুলে রাখা যাবে কি না? মাহরামদের সামনে অবশ্যই আপনি চুল খুলে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি মাহরাম পুরুষ, যেমন আপনার ভাই, আপনার শ্বশুর, আপনার বাবা, তাদের সামনে চুল খুলে রাখতে চান, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি হারাম বা নিষিদ্ধ কোনো বিষয় হবে না। তবে অবশ্যই ফিতনা সংকুল এই সময়টাতে আমরা যথাসম্ভব কি বলে এটাকে সুন্দর এবং শালীন পোশাক আশাকের মধ্যে বাসার পরিবেশের মধ্যেও থাকার ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু চুল খোলাটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কোনো বিষয় হবে না ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ সিফাত আপনি লিখেছেন, আমি প্রায় প্রতি রাতেই ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আকাশে উঠছি, এর ব্যাখ্যা কি হতে পারে জানলে উপকৃত হব। ভাই সিফাত, আমি এর আগে বলেছি একটা প্রশ্ন উত্তরে যে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমার খুব ভালো কিছু জানা নেই, স্বপ্নের ব্যাখ্যা খুব ভালো যারা জানেন তাদের সাথে আপনি যোগাযোগ করুন। মৌসুমী আহমেদ আপনি লিখেছেন, বাচ্চা হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত ঘরের বাইরে বাচ্চা নিয়ে যেতে অনেকে মানা করে, এক্ষেত্রে ইসলাম কি বলে? না, এটা নিছকই কুসংস্কার। চল্লিশ দিন পর্যন্ত বাচ্চা বাইরে নেওয়া যাবে এমন কোনো কথা নেই, প্রয়োজন হলে নিতে পারেন। তবে সন্ধ্যার সময় বাচ্চাদেরকে বাইরে রাখা প্রয়োজন ছাড়া এটি অনুচিত, কারণ সেখানে দুষ্ট জিনের প্রভাব বাচ্চাদের উপর এসে পড়ে। এরপরে এমডি আব্দুল্লাহ আপনি বলেছেন, দোয়া কবুলের সময় কি হাত তুলে দোয়া করতে হবে নাকি হাত না তুলে দোয়া করলেও সে দোয়া কবুল হবে? দোয়ার আদব হলো আপনি যখন চাইবেন, ইদা সাআলতুমুল্লাহ ফাসালুহু বিআকুফিকুম, তোমরা যখন আল্লাহর কাছে চাইবে তখন তোমাদের হাতের তালু দিয়ে আল্লাহর কাছে চাইবে, অর্থাৎ হাত তুলে দোয়া করবে। এটা সাধারণ আদব, শিষ্টাচার। তবে নির্দিষ্ট দোয়ার কোনো ফরম্যাট যদি থাকে যে অমুক জায়গায় দোয়াটা পড়বেন, টয়লেটে ঢোকার সময় এটা পড়বেন, খাবার সময় এটা পড়বেন, ঘুমের সময় এটা পড়বেন, এরকম নির্দিষ্ট ফরম্যাট ঠিক করা থাকলে সেখানে হাত তোলা নয়, বরং শুধু দোয়া উচ্চারণ করবেন। আর সাধারণ দোয়া কবুল হয় এই টাইমগুলোতে, এরকম যদি সময় থাকে সেখানে আপনি হাত তুলে দোয়া করাটাই হলো দোয়ার আদব। মোহাম্মদ হাসিব আপনি লিখেছেন, ঘুষ দিয়ে চাকরি নিলে সেই চাকরির বেতন কি হালাল হবে? ঘুষ দিয়ে যদি আপনি চাকরি নেন তাহলে এই কাজটি আপনি অন্যায় করেছেন, কারণ আপনি ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন। আর যদি ঘুষ দিয়ে চাকরি নেওয়া ছাড়া আপনার কোনো উপায় না থাকে, আপনি নিরুপায় হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনার এই দেওয়ার কারণে হয়তো গুনাহ হবে না বা আল্লাহ আপনাকে শাস্তি দিবেন না যদি আপনি দেওয়ার সময় ঘুষের যে অপরাধ আছে সেটির স্বীকৃতি আপনার মধ্যে থাকে এবং সেই সাথে আল্লাহর কাছে তওবার মানসিকতা থাকে। তবে কোনো অবস্থাতে ঘুষ দিয়ে চাকরি নিলে পরবর্তীতে যত বেতন নেবেন সেটা হারাম হবে না, কারণ আপনি বেতনটা নিচ্ছেন শ্রম দিয়ে, পারিশ্রমিক নিচ্ছেন, সেটি হারাম হবে না যদি আপনি বৈধ খাতে শ্রম বিনিয়োগ করে থাকেন। এরপরে শান্ত মনীষী আপনি লিখেছেন, নামাজের মধ্যে দুরূদ পড়ার সময় যখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ উচ্চারণ করি তখন কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে? না, এটা তো নিজেটাই নিজেই দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ তো নিজেই দুরূদ, অতএব তখন আবার আলাদা করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার প্রয়োজন নেই। সাজ্জাদ হোসেন আপনি লিখেছেন, ভোর রাতের অধিকাংশ স্বপ্নই নাকি সত্য হয়ে পারে, জানতে চাই। প্রথম কথা হলো যে স্বপ্ন বিষয়ে আমি খুব ভালো কিছু জানি না এবং এটি দুঃখজনক যে বাংলাদেশে স্বপ্ন বিষয়ক ব্যাখ্যা, বিশ্লেষণ এবং স্বপ্নের যে তাবির, এ বিষয়ে বিশেষজ্ঞদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে এবং এটা নিয়ে তেমন কোনো পড়াশোনা ব্যক্তিগত পর্যায়ে আগ্রহে বা প্রাতিষ্ঠানিকভাবে কোনোভাবেই কিন্তু খুব একটা হচ্ছে না। অথচ স্বপ্নের ব্যাখ্যাটা অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং ইসলামের আধ্যাত্মিক একটা দিক যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে স্বপ্নের মাধ্যমে অনেক সুসংবাদ দেন, অনেক অনেক পরবর্তীতে ঘটমান বিষয়গুলোর আগমনী বার্তা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়ে থাকেন। বিধায় এর ব্যাখ্যা, এর বিশ্লেষণের যে রুট আছে, উসুল বা নিয়ম নীতি আছে, কোরআন এবং হাদিসের আলোকে এ বিষয়ে সংশ্লিষ্ট গবেষক যারা আছেন তাদের গবেষণার আলোকে এটা নিয়ে জানাশোনা বাড়ানো উচিত। তবে হ্যাঁ, এটা ঠিক যে সকালের দিককার স্বপ্ন, ভোর রাতের স্বপ্নকে অনেক ওলামা ইকরাম, অনেক মুহাক্কিকগণ বেশিরভাগ ক্ষেত্রে সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা বেশি এমনটি বলেছেন। কিয়ামত যখন নিকটবর্তী হয় তখন হাদিসে আসছে যে ইমানদারদের স্বপ্ন সত্য স্বপ্নর পরিমাণ বাড়তে থাকে। বিধায় এটি সত্য। তবে এর মানে এই নয় যে আপনি কোনো স্বপ্ন এভাবে ভোর রাতে দেখে সেটাকে আপনি নিশ্চিত বলে ফেললেন, হ্যাঁ এটা আমি এটা সত্য স্বপ্নই, অতএব এটা ঘটবেই। কারণ স্বপ্ন কোনটার ব্যাখ্যা কি হবে, কোনটা সত্য হবে না হবে, এটাকে হলফ করে বা নিশ্চিত করে বলা কিছু কোনো পক্ষে সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। এটাকে আমরা অনুমান করে, আলামত করে, বিভিন্ন হিসেব নিকেশ করে শুধুমাত্র সেখান থেকে এটা ইন্ডিকেট গ্রহণ করতে পারি।